সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজ 30শে ডিসেম্বর, আমাদের বিজয়ের মাস চলে যাচ্ছে। অনেক দুঃখ, কষ্ট, বেদনা আমরা একটি বছর পর্যন্ত অতিবাহিত করেছি। আমরা সবাই নতুন স্বপ্ন নিয়ে পুরাতনকে ভুলে গিয়ে নতুনভাবে আবারও সবাই জীবনযাপন করার উদ্দেশ্যে পথ চলব। তো আমাদের খুলনা আর্ট একাডেমির 15তম চারুকলা ভর্তি কোচিং ব্যাচের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিয়ে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছি। আমরা ক্লাস করাচ্ছি বোর্ডে একটি ফটোগ্রাফ দুইটা দিয়ে। এখানে আমরা বিভিন্নভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি বিভিন্ন রকমের তাদের হাত পায়ের পার্টস এবং প্র্যাকটিক্যাল ক্লাস আপনারা আমাদের সাইট থেকে বা ভিডিও থেকে দেখেছেন পূর্বে। তো আজকে ক্লাস নিচ্ছে আমাদের প্রতিষ্ঠানের দশম ব্যাচের শিক্ষার্থী, 11 না, খুলনা আর্ট একাডেমির প্রাক্তন স্টুডেন্ট শিবশঙ্কর আজকে ক্লাস নিচ্ছেন। আমাদের দশম ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী ক্লাস নিচ্ছেন শিবশঙ্কর। তো আমাদের শিক্ষার্থীদের কাজ দেখাবার চেষ্টা করছি। মাত্র 2 মাস হলো জয় এখানে এসেছে, আর 2 মাসের মধ্যে কতটুকু শিক্ষা অর্জন করতে পারছে। এটা বেশি বড় হয়ে যাচ্ছে, এটা বড় হয়ে গেছে, এটা এই ল্যান্ড, এটার এই পা লম্বা হয়ে গেছে, এটা বগা বগা লাগতেছে, এটা এই পর্যন্ত আসুক। হ্যাঁ, একটু না, ওটা যা আছে ঠিক আছে, এটা বড় হয়ে গেছে, এটা বেশি লং হয়ে গেছে।
একটু ছোট করে দেন।
তো আমরা দেখি নাজমুল, হ্যাঁ কাজটা সোজা করেন, একবার সোজা করেন বোর্ডের দিকে। কেমন লাগছে সকাল থেকে কাজ করে?
ভালো লাগছে স্যার।
ভালো লাগছে? দাদা বুঝাইছে, বুঝতে পারছেন?
হ্যাঁ দাদা, ভালো বুঝতে পারছি।
দেখি শামীম,
জি স্যার। ড্রয়িং
কাজ কেমন লাগছে?
খুবই ভালো। আমার অনেকগুলো পার্টস যেগুলো বুঝতে পারতেছিলাম না, দাদা আমাদের অনেক হেল্প করেছে, যে কারণে আমার জন্য ড্রয়িং অনেক ইজি লাগতেছে আমার জন্য।
যাক, ধন্যবাদ তোমার দাদাকে সহ তোমাকে, তুমি যে বুঝতে পারছো। শিবশঙ্কর, এখনো 4 দিন আছে, আজকে দিন বাদে 3 দিন। শিবশঙ্কর, এখনো তো 3 দিন আছে, এই 3 দিন যদি এভাবে পরিশ্রম করা হয় কি পরীক্ষায় উপযোগী হবে কিনা?
এটা তো যা বর্তমানে যে অবস্থা আছে, 3 দিন কাজ করলে তো
ভালো একটা পজিশন যাবে। আচ্ছা, ধন্যবাদ শিবশঙ্করকে, কারণ সে তার স্থান থেকে মন্তব্য করেছে তার অভিজ্ঞতা থেকে, এবং সে খুব ভালো ছবি আঁকে। আপনারা পূর্বে দেখেছেন একাধিক ভিডিও, একাধিক ছবি বা প্রতিষ্ঠানের সাথে যারা দীর্ঘদিন আছেন সবাই দেখেছেন। তো আজকের আবারও একটু সবাই তাকাই। জয়, ক্লাসটা কেমন লাগছে?
স্যার খুবই ভালো লাগছে। আমার বেশিরভাগ সমস্যা ছিল হাত ও পা, দাদা সেটা দেখিয়ে দিয়েছে, সেই হিসেবে খুব সহজে আমার কাজটা ভালোভাবে করতে পারছি।
মানে এখন দ্রুতভাবে আমরা সেট হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এগুলো যদি আমাদের মানে খারাপ দেখা যায় তাহলে আমাদের প্রতিবন্ধী বা কি অটিস্টিক মানে ফিগার মতো মনে হবে, তাই না? তাহলে এই অবকাঠামোগুলো অবশ্যই সুন্দর করে করা উচিত। তো বন্ধুরা সবাই শুভকামনা করবেন আমাদের শিক্ষার্থীদের জন্য। তোমরাও কিছু বলো।
আমাদের যারা সিনিয়র ভাইয়ারা আছে বা আরও যারা আমাদের পেজের সাথে অ্যাড আছে, তারা আমাদের আশীর্বাদ করবেন যেন আমরা অন্যতম ব্যাচ থেকে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাতে ব্যাচের একটা সুনাম আনতে পারি এবং আমরা যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি, সেই আশীর্বাদ করবেন আমাদের।
তোমরা এখানে সকালে কয়টায় আসো আর কয়টায় ক্লাস থেকে যাও,
সকাল 9টা থেকে 9:30টার ভিতরে আমরা এর ভিতরে ঢুকি।
আর ছুটি হয় কখন?
ছুটি হয় রাত 9টা 10টাও বেজে যায় কোনো কোনো সময়।
তো এই যে এটা কি গল্প নাকি গল্প না?
না, এটা সত্য কথা।
দেখি শামীম, কয়টায় ক্লাস শুরু হয় আর কয়টায় শেষ হয়?
জি স্যার। জি, ক্লাস শুরু হয় 9টা থেকে 9:30টার ভিতরে। আর এর ভিতরে 2-3 ঘন্টা পরে স্যার একটা আমাদের মানে একটা ব্রেক দেয়। সেখান থেকে আমরা রাত 9টা 10টা।
তো এই যে আমরা দীর্ঘ সময় পরে মানে ই করছি, এর জন্য কি আপনার বেতন কি বৃদ্ধি করা হচ্ছে কিনা বলছে পরিচালক কখনো?
জি না, আমাদের কখনো স্যার এরকম কিছু বলেনি যে আমাকে এক্সট্রা বেতন দেওয়া লাগবে। ইভেন আমাদের
কিন্তু আপনাদের ডিটেল লেখা কয় ঘন্টা?
এখানে ডিটেল লেখা ছিল 3 থেকে 4 ঘন্টা, 9টা থেকে 12টা।
9টা থেকে 12টা,
এবং আমাদের যখন আমরা ভর্তি হয়েছিলাম তখন স্যার আমাদের 3 দিন, কিন্তু আমাদের বিগত এক মাসের মতো স্যার আমাদের রবিবার বাদে সারা সপ্তাহ ক্লাস দিচ্ছেন এবং আনলিমিটেড টাইম।
3 দিন ক্লাস ছিল। যাক, ধন্যবাদ শামীম। সবকিছু তো চান্স পাওয়ার উপলক্ষ নিয়ে নাকি?
জি হ্যাঁ, স্যার আমরা মনে করি স্যার আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছেন যেন আমরা ইউনিভার্সিটিতে চান্স পেতে পারি।
বন্ধুরা আমাদের শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন। আমরা 221 জন শিক্ষার্থী এই প্রতিষ্ঠান থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। আমরা চেষ্টা করি আমাদের কাছে যারা আসে, আমাদের কোনো বিজ্ঞাপন বাইরে নাই, ইউটিউব বা ফেসবুক থেকে যারা আসে তাদেরকে নিয়েই আমরা পথ চলা, এবং বিগত দিন যারা এখান থেকে পড়ে যায় বা যাদের সঙ্গে আমার সুসম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, তাদের মাধ্যমে দেখা যায় এখানে যারা আসে তাদেরকে নিয়েই আমরা সময়কে অতিবাহিত করি। তো সকলকে ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের শিবশঙ্কর আবারও একটা পার্টসের অংশ দেখাচ্ছে যে পাটা কিভাবে ড্রয়িং করবে। তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য রাখো। তো বন্ধুরা এই ভিডিও এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমরা সবসময় আপনাদের নিয়ে ভালো কিছু করতে চাই।